মাত্র ২৯ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছে ওয়েস্ট ইন্ডিজের উইকেটরক্ষক ব্যাটার নিকোলাস পুরান। পুরানের আগে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছে হেনরিক ক্লাসেনও। ওয়ানডে থেকে অবসরে গেছে অস্ট্রেলিয়ান তারকা ক্রিকেটার গ্লেন ম্যাক্সওয়েলও। হুট করে তারকাদের এমন অবসর নেওয়ার হিড়িক পড়ল কেন? জবাবটা সোজা ব্যাটে স্ট্রেট ড্রাইভ খেলার মতোই পরিষ্কার। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের যুগে আন্তর্জাতিক ক্যারিয়ার খুব বেশি লম্বা করতে আগ্রহী হচ্ছেন না তারকারা, বিশেষ করে যাদের ফ্রাঞ্চাইজি ক্রিকেটে অনেক চাহিদা আছে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়ে ফ্রাঞ্চাইজি ক্রিকেটের ক্যারিয়ার লম্বা করতেই বেশ আগ্রহী তারকা ক্রিকেটাররা। নিকোলাস পুরানের অবসরে তেমন একটা অবাক হননি ওয়েস্ট ইন্ডিজের প্রধান কোচ ড্যারেন সামি। খেলোয়াড়ি জীবনে ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক হিসেবে 2012 এবং 2016 টি-20 বিশ্বকাপের শিরোপা জিতেছিলেন স্যামি। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে কোচিংয়ে দারুণ সফল হয়ে স্যামি বর্তমানে আছে ওয়েস্ট ইন্ডিজ জাতীয় দলের প্রধান কোচের দায়িত্বে। ENGLAND এর কাছে 3-0 ব্যবধানে টি-20 সিরিজ হারের পর পুরানের অবসর প্রসঙ্গে মুখ খুলেছেন ড্যারেন স্যামি। নিকোলাস পুরানের অবসর নিয়ে স্যামি বলেন, আমার স্বভাব অনুযায়ী আমি বুঝতে পারছিলাম এমন কিছু একটা ঘটতে যাচ্ছে। নিকোলাস আমাকে একটি মেসেজ পাঠিয়েছিল এবং আমি তার এজেন্টের সাথে কথা বলেছিলাম। আমরা যখন প্রথম যুক্তরাজ্য সফর নিয়ে কথা বলছিলাম এবং জিজ্ঞাসা করলাম, তুমি কি কেবল যুক্তরাজ্য সফরের জন্য আনঅ্যাভেলেবেল নাকি অনির্দিষ্টকালের জন্য? এরপর আমি যে জবাব পেয়েছি তখনই বুঝলাম আমাকে সম্ভাব্য সবচেয়ে বাজে পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। সামি আরও বলেন, স্বাভাবিকভাবে এমন একজন প্রতিভাবান ক্রিকেটারকে আমি সবসময় দলে পেতে চাইব, কিন্তু আমি তো কারো ক্যারিয়ার নিয়ন্ত্রণ করতে পারি না। আমি তার জন্য শুভকামনা জানিয়েছি, সেও দলের জন্য শুভকামনা জানিয়েছে। ফলে এখন আমাদের নিকোলাস পুরানকে ছাড়া প্ল্যান সাজাতে হবে। সামনে বিশ্বকাপও আসছে। আমি তার সিদ্ধান্তকে সম্মান জানাই। সে বেশ আগে আমাদেরকে তার সিদ্ধান্তের কথা জানিয়েছে, যেন আমরা তাকে ছাড়া প্ল্যান করার জন্য পর্যাপ্ত সময় পাই।